কি সুন্দর সবুজ ঘন পরিবেশ। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো ফোনে তোরা দেখ বুঝতে পারবি কিনা জানি না। ওই দেখো কাঞ্চনজঙ্ঘা দেখাচ্ছে, এই যে একটা সাদা অংশ দেখাচ্ছে, ওই দেখো বরফের আস্তরণ, কাঞ্চনজঙ্ঘা। মানে আমরা যেখানে খেতে বসেছি ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা বসে বসে দেখতে পাচ্ছি, এতটা সুন্দর জায়গা। আর খাবারটাও অসাধারণ ছিল। এবার এখন ভালো বুঝতে পারবে। ওই দেখো কাঞ্চনজঙ্ঘা।
বাবুর হাতে ছিল। বাবু তুমি ছাতা কি করেছো?
ছাতাটা ও গাড়িতে তুললো, দেখো। এই দেখো বরফে এখন ইয়েতে কুয়াশাতে মেঘে ঢেকে গেল বলে না বোঝা যাচ্ছে না এখন ঠিক করে। যখন খেতে বসলাম তখন খুব সুন্দর। এই জায়গাটাতে আমরা খেলাম, এই জায়গাটাতে দারুণ সুন্দর খাবার। মানে সত্যি কথা দার্জিলিং এসে আজকে বোধহয় প্রথম খুব মনের মতো করে খাবার খেলাম, মনের মতো করে একদম। এই তুমি এদিকে এসো হ্যান্ডসাম, কেমন খেলে তুমি এখানে?
অসাধারণ। যে ধরনের জায়গা সেই জায়গার তুলনায় আমি তো বলবো দার্জিলিং থেকে যে ধরনের সাইট সিনগুলো বা সাইট সিন দেখানো হয় সেই জায়গাতে এই যে স্পটটা রয়েছে এটাকে যদি কোনো একটা মানে স্পট হিসেবে মানে টেক করা যায়, দারুণ। খাবার দাবার এখানে খুব রিজনেবল প্রাইস, জাস্ট 20 টাকা করে চা। গোটা দার্জিলিং ঘুরেছি আমি, অনেক জায়গায় চা খেয়েছি, এত টেস্ট কোথাও পাইনি। অসম, খাওয়া দাওয়া দারুণ, প্রাইসের দিক থেকেও দারুণ, সব দিক থেকে দারুণ। আমি তো হাইলি রেকমেন্ড করবো জায়গাটাকে।
আমি একটু ফিডব্যাক দিই, ধরো একটু ধরো। দারুণ খাওয়া দাওয়া, দারুণ সুন্দর একটা জায়গা। আমি একটু নেচে নিলাম, তা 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 আনন্দতে নেচে নিলাম একটু।
এটা একটু খোলা দেখি ছাতাটা
চলো।
ভীষণ সুন্দর একটা জায়গা।
দিয়েছিল।
তো যাই হোক একটু মজা করলাম। তো দেখো ভীষণ সুন্দর, মানে গোছানো কত। আর আমি এই দার্জিলিংয়ে এসে আমি এই প্রথম আমার মানে ভালো লাগলো, মানে এত মানে আমার খাবার দাবার একদম ভালো লাগেনি, শুধু পয়সা খাচ্ছিলাম মনে হচ্ছিল। হ্যাঁ, কালকের তো অভিজ্ঞতাটা একদমই বাজে একটা অভিজ্ঞতা পেয়েছি কালকে। হ্যাঁ, রাতে শুধু ডাল আর আলু ভাজা নিয়েছি আমার ছেলেটার জন্য, ছেলেটা তো খেতে পারে না অন্য কিছু, তো নিয়েছিলাম। সেটাতে ওই ডাল আর আলু ভাজাতে বিল করেছে 910 টাকা। এইরকম অবস্থা এখানে, মানে খেতেও পাইনি ভাতগুলো, এত জঘন্য। আমার ছেলেটা তো খেলোই না। তো যাই হোক, দেখো সুন্দর ভিউটা একটু দেখো, তোমাদেরকে দেখাই। কিন্তু একটা এই রোদ আমাদের পিছু ছাড়ে না, যেখানেই যাব না কেন রোদ আর রোদ, রোদ আর রোদ, রোদ কিছুতেই যেন পিছ ছাড়ে না।
আসতে পারো তোমরা, এখানে এলে মন ভরে যাবে সত্যি কথা। মানে ওখানে একটা বসার জায়গা আছে, তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ এই দেখো ওই জায়গাটাতে বসার জায়গা, ওখানে যদি চায়ের কাপ নিয়ে বসা যায়, ইস চারিদিকে পাহাড় আর মাঝখানে বসা, ইস। আর দেখো চা গাছগুলো এত সুন্দর না, মানে সবুজ সবুজ একদম চা গাছগুলো। তো যাই হোক, আজকের মতো টাটা, এখনকার মতো টাটা, ব্লগটা শেষ করছি। এখন আমি গাড়িতে উঠবো, এবার একটু বেরোবো।
Kalimpong কিন্তু কিছু নেই, আমি Kalimpong থেকেছি। হ্যাঁ।